যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা হোমিওপ্যাথি আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিও। এই যে ভদ্রমহিলা, এই ভদ্রমহিলা 55 বছর বয়স, দীর্ঘ প্রচণ্ড কষ্ট পেয়েছে। কিসের কষ্ট পেতেন?
হাঁটু ব্যথা।
হাঁটু ব্যথা। এখন কেমন আছেন?
আমার সুস্থ আছে।
সুস্থ আছেন। কবার ওষুধ খেতে হলো?
একবারে খেয়েছি আবার।
একবার খেয়েছো আর তাতেই এতটা উপকার, বাহ।
হুম।
তো একটু সামনের দিকে আসো, বাস। তো একবার ওষুধ খেয়েই এতটা ভালো আছে। মাঠে ঘাটে কাজ করতে হয়, মাঠে কাজ করতে হয় তো,
ও ওষুধ ওষুধ মারলে বেলটা তুলতে যাইতে হয়, আর কিছু যাই না।
ওইটা তো আর কিছু না। মুখের হাসি দেখুন কতটা হাসি আনন্দের চোটে। আর সেদিনকে যখন এসেছিল আমি ভিডিওটা করতে পারিনি, সেদিনকে ভিডিওটা করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল, লোকজন ছিল, আমি তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য ভিডিও করতে পারিনি। আমি জানি সাকসেস যখন হবে, এবং আমি বলেও দিয়েছিলাম সেদিনকে মনে হয় আপনাকে যে এই যে ওষুধ দিলাম আপনি অনেক কমে যাবে, বলে দিয়েছিলাম তো, ঠিক।
কমে যাবে।
তা আপনার এই হাসি খুশি মুখটাই হচ্ছে মানুষকে অনুপ্রাণিত করবে, মানুষ বুঝতে পারবে যে হোমিওপ্যাথি ঔষধে এতটা সুন্দর কাজ হয়। হোমিওপ্যাথি ওষুধে যে এত কাজ হয় সেটা ইনিও বুঝতে পারছে যে হ্যাঁ আজকে কাজ হয়। আগেও তো ওষুধ খেতেন, কমছিল? কমেছিল?
না না, আগে যাই না।
কমতো? ব্যথা কমতো না, খালি বড়ি খেত, খালি বড়ি, বড়ি বড়ি ছাড়া কিছু চিনোনি।
না, আমি এলোপ্যাথি খুব কম খাই, ওই হোমিওপ্যাথি খাই।
হোমিওপ্যাথি খাও, আচ্ছা।
হ্যাঁ, এলোপ্যাথি আমি বডি খাইনি।
বড়ি খাওনি, আচ্ছা, তাতেও কমেনি, এইখানে এসে কমে গেছে, বাহ।
না, খাইতে ভাল লাগেনি। হোমিওপ্যাথি আমি যাও। না, কমে গেছে।
তো ওনাকে একবারই ওষুধ দিয়েছি। কি ওষুধ দিলাম? হাঁটু ব্যথা, শুধু সিম্পল কয়েকটি জিনিসের জন্য দিয়েছিলাম। সেদিনকে ওনার গায়ে ছিল, বলছে আমার প্রচণ্ড গরম লাগে, শরীর খুব গরম, সেন্টিমেন্টাল, লবণ খেতে খুব ভালোবাসে, আর হচ্ছে মাছ খেতে ভালোবাসতো, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলি দেখুন এগুলি ভালোবাসতো। আর তার সাথে ছিল কি যে ওনার ল্যাক্রাইমেশন, অর্থাৎ যখনই কান্নাকাটি করতো, এই হাসতো, সরি, যখন হাসতো বা হাঁচি দিত, কাশি দিত, চোখ দিয়ে জল বেরিয়ে আসতো, একদম আওয়াজ সহ্য করতে পারতো না, চোরের ভয় ছিল এবং মানুষের প্রতি প্রচণ্ড মায়া মমতা, রোদ্দুর সহ্য করতে পারতো না, পায়খানাটা ঠিক মতন রেগুলার হতো না। এখন রেগুলার হচ্ছে, ঘুম হচ্ছে, বাহ। এই যে বলি খিদে, ঘুম, পায়খানা যদি ঠিকঠাক হয় তাহলেই কিন্তু পেশেন্ট যথেষ্ট ভালো থাকবে। এবং ওনার মধ্যে আরেকটা জিনিস ছিল কনসালেশন অ্যাগ্রাভেশন, এবং ওনার মধ্যে একটা সরনেস অর্থাৎ দুঃখের ভাব ছিল। আর যেগুলি আমি পেয়েছিলাম যে উনি রুটি খেতে পছন্দ করতেন, রুটি খেতে পছন্দ, কাঁচা নুন, কাঁচা নুন খেতে খুব পছন্দ করতো।
আচ্ছা।
হাসি কি কাঁচা নুনের কথা বলতে, তো কাঁচা নুন খেতে এতটাই পছন্দ করতো। সূর্যের আলো একদম পছন্দ করতো না, প্রচণ্ড রাগ, একটুতেই খুব রেগে যেত, কিন্তু কেউ কিছু বোঝালে পরে কী হতো, একটু কষ্টটা আবার হ্যাঁ রাগ হয়ে যেত তাদের উপরে যদি বোঝাতে আসতো, নাকি কোনটা ঠিক করে কও?
হুম। না না, বুঝালে শান্ত হয়ে যেত।
শান্ত হয়ে যেতে। আচ্ছা, এই কিন্তু সেদিনকে আমি ওনাকে প্রেসক্রিপশন করেছিলাম ন্যাট্রামিউর। এই ন্যাট্রামিউর ওষুধ খেয়ে কিন্তু আজকে
সুস্থ হয়েছে একটু, মানে অল্প আছে সেরকম ভার নেই, এ নেই।
সুস্থ আছে, ভার নেই, সেরকম নেই।
হ্যাঁ।
একবারই ওষুধ দিয়েছিলাম, তাই তো?
হ্যাঁ।
একবারই ওষুধ দিয়েছিলাম। হ্যাঁ, সেই যে কি ওষুধ,
হ্যাঁ, সে যন্ত্রণা নেই, একটু ভার ব্যথাটা আছে।
বাহ, হ্যাঁ ঠিক আছে। তো তুমি তোমার এই ভিডিওটা লোকে দেখলে কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, তোমার পারমিশন নিয়ে ভিডিও করলাম, ঠিক আছে।